ইমানের পর পর যে কাজটা সেটা হলো ওয়া আমিলুস সলিহাত, আমলে সলেহ করতে হবে, সৎ আমল করতে হবে। এখন আমলে সলেহ এর সংজ্ঞাটা কি? সহজ কথায় সংজ্ঞা হচ্ছে আল্লাহ পাক তার পাক কালামের মধ্যে, কোরআনুল কারীমের মধ্যে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের কিতাবগুলোর মধ্যে যত ভালো কাজ করতে বলেছেন সবই আমলে সলেহ। আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন এবং হাদিসে যত ভালো কাজ করতে বলেছেন সবই আমলে সলেহ। ফর এক্সাম্পল সালাত, পাঁচ ওয়াক্ত সালাত আপনার আমলে সলেহ। আপনি যাকাত দিবেন সামর্থ্য হলে আমলে সলেহ, সামর্থ্য হলে আপনি হজ করবেন, উমরা করবেন আমলে সলেহ, রমাজানে সওম রাখবেন আমলে সলেহ। ইভেন আপনি আপনার স্ত্রীর সাথে হাসি মুখে কথা বলছেন বা তার সাথে আপনি যে মিলিত হচ্ছেন দোয়া পড়ে, সেটাও আমলে সলেহ। বাথরুমে ঢুকছেন দোয়া পড়ে, এটাও আমলে সলেহ। ঘুমাচ্ছেন বিসমিল্লাহি আল্লাহুম্মা বিসমিকা আমুতু বলে, এটাও আমলে সলেহ। একজন মুমিন ভাইয়ের সাথে হাসি মুখে কথা বলছেন, সেটাও আমলে সলেহ। আপনি জুমার নামাজ পড়তে আসছেন, প্রতি পদক্ষেপ ফেলে ফেলে আসলেন, এগুলো আমলে সলেহ। মানে প্রতিটা কাজ, মুমিনের প্রত্যেকটা কাজ যদি সুন্নাহ মোতাবেক হয়, রাসূলের আদর্শ মোতাবেক হয়, প্রতিটা কাজই হচ্ছে আমলে সলেহ। এটা নিয়ে আলাদা খুতবা দেওয়া যেতে পারে। তো সমস্যা অন্য জায়গায়, সমস্যা হচ্ছে আল্লাহ এবং তার রাসূল কোরআন এবং হাদিসে যত কাজ থেকে আমাদেরকে নিষেধ করেছেন সেই কাজগুলো থেকে দূরে থাকাও কিন্তু আমলে সলেহ। এই জায়গায় আমাদের সমস্যা, কারণ আমরা কাজ তো করতে চাই অনেক, কিন্তু নিষেধগুলো বর্জন করতে চাই না। খেয়াল করে দেখবেন মাশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আবার সুদও খায়, বছর বছর হজমরা করে আবার ঘুষও নিচ্ছে, দুর্নীতিও করছে, মানুষের সম্পত্তি আত্মসাৎও করছে, বোনের জমি দিচ্ছে না, পিতামাতার খেয়াল রাখছে না, ভাইয়ের সাথে ভাইয়ের শত্রুতা, প্রতিবেশীর সাথে প্রতিবেশীর শত্রুতা। মানে আমরা কিন্তু নিষেধ ছাড়তে চাই না, আমরা আমল করতে চাই, আল্লাহ রসুল যে আদেশ করেছেন আমল করতে চাই মাশাআল্লাহ, এখানে কারো আপত্তি নাই, কিন্তু নিষেধ ছাড়তে চাই না। তাদের জন্য আল্লাহ পাক একটা সুসংবাদ দিয়েছেন। সূরা বাকারার মধ্যে আছে আয়াত নাম্বার পঁচাশি এবং ছিয়াশি। আল্লাহ পাক বলেছেন আফাতুমিনুনা বিবা'দিল কিতাব ওয়া তাকফুরুনা বিবা'দ, তোমরা কি কোরআনের কোরআনের মানে শরীয়তের কিছু অংশকে মানো আর কিছু অংশকে মানো না? তোমরা কি কিতাবের কিছু অংশকে মানো আর কিছু অংশকে মানো না? ভালো কাজ করো, খারাপ কাজ ছাড়ো না, অনেকটা এমন। যারা এই কাজ করবে তাদের জাযা, ওয়া মান ইয়াফআল মিনকুম যালিক আফাতুমিনুনা বিবা'দিল কিতাব ওয়া তাকফুরুনা বিবা'দ ওয়া মান ইয়াফআলু যালিক, যে ব্যক্তি এই কাজগুলো করবে তার জাযা হচ্ছে ইল্লা খিজিউন ফিল হায়াতিদ দুনিয়া, এই দুনিয়াতেই আল্লাহ পাক তাদেরকে লাঞ্ছিত করবেন। এটা শাস্তি, আল্লাহ পাক এই দুনিয়াতেই তাদেরকে লাঞ্ছিত করবেন। আমাদের এই লাঞ্ছনার মূল কারণ হচ্ছে আমরা কিতাবের কিছু অংশকে মানি, কিছু অংশকে মানি না। এটাই বাস্তবতা। আমরা নামাজ পড়তে চাই, সুদ ছাড়তে চাই না। আমরা যাকাত দিতে চাই, আমরা এদিকে ঘুষ ছাড়তে চাই না। আমরা রমজান মাসে রোজা রাখতে চাই, গীবত, তহমত, হিংসা, বিদ্বেষ ছাড়তে চাই না।
আমরা বছর বছর হজ উমরা করতে চাই, আল্লাহ পাকের শরিয়া বাস্তবায়ন করতে চাই না। আমরা মসজিদের কোনায় বসে তসবিহ টিপতে চাই, আল্লাহর পথে দাওয়াত জিহাদ করতে চাই না। আমরা কিছু অংশ মানি, কিছু অংশ মানি না। এই কারণে আল্লাহ পাক বলেছেন যে তোমাদেরকে আমি লাঞ্ছিত করবো। এই যে লাঞ্ছিত হচ্ছি আমরা। আল্লাহ আরো কঠিন কথা বলেছেন, আজকে আমি অত কিছু সময় পাচ্ছি না। আল্লাহ আরো কঠিন কথা বলেছেন, সেটা হচ্ছে যে তোমরা যদি দায়িত্ব পালন না করো, হে উম্মতে মুহাম্মাদি, তোমরা যদি দায়িত্ব পালন না করো, আমানতের খেয়ানত করো, ইস্তাবদিল কওমান গায়রাকুম, আল্লাহ পাক অন্য কওমকে তোমাদের জায়গায় নিয়ে আসবেন, তোমাদেরকে সরিয়ে দিবেন, দিয়ে আল্লাহ অন্য কওমকে তোমাদের জায়গায় নিয়ে আসবেন। সুম্মা লা ইয়াকুনু আমসালাকুম, ওরা তোমাদের মতো অকৃতজ্ঞ হবে না। এটা আল্লাহর কথা, সূরা মুহাম্মাদের মধ্যে আছে, সূরা তওবার মধ্যে আরো এসেছে, যদি তোমরা বের না হও আল্লাহ পাক তোমাদেরকে ভয়ঙ্কর শাস্তি দিবেন। তো আমাদের উচিত হবে প্রিয় ভাইয়েরা যে আমরা যেন কোরআনের আদেশগুলোও মানি, হাদিসের আদেশগুলোও মানি, অ্যাট the same time আমরা যেন নিষেধগুলো থেকেও দূরে থাকি। যদি না করি তাহলে আমরা সলেহ এর ডেফিনেশন পূর্ণ হবে না।